দর্শক, আমরা এই মুহূর্তে আছি জয়দেবপুরের সবচেয়ে বড় যে মাছ বাজার, এই মাছ বাজারে আমরা জানাবো এখানে আসলে কি দামে মাছ বিক্রি হয় এবং কি কি মাছ পাওয়া যায়, এভরিথিং সব কিছু আপনাদেরকে জানাবো, আমার সঙ্গে থাকুন। আহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো।
মাছ আহ, কি কিরকম? এ- এগুলো রুই মাছ না?
রুই মাছ এগুলার দাম তিনশো ষাট টাকা, বড় বড় মাছ।
এগুলো দাম কেমন?
পাবদা তিনশো পঞ্চাশ।
এখানে এগুলো কি গুলশান ট্যাংরা?
গুলশা মাছ, গুলশা গুলশা আপনার কাছে চারশো পঞ্চাশ।
আচ্ছা, আপনাদের এখানে বাজারে আরো তো এই- এই পাশটা যে জায়গাটা, এটা তো মোটামুটি আহ, মনে হয় ভরে যায় এই দোকানে না? কিন্তু আজকে কি লো- লোক কম নাকি? মানে দোকানও কম দেখা যাচ্ছে।
এখন তো সব বাজারের লোক আসে নাই, তো আসার জন্য সবাই আবেদন করা হয়েছে। মানে কাঁচামালের যারা দোকান পাইছে তারা এখন তুই আসে নাই, তো পঁচিশ তারিখে আসার কথা, একটা মিটিং হবে, এই মিটিং এর পরে ওনারা সিদ্ধান্ত নিবে আসবে না না আসবে।
আর আপনাদের এখানে সব ধরনের মাছই এমনি পাইকারি খুচরা সব পাওয়া যায়?
আমরা এটা খুচরা বাজার, পাইকারি বাজারের লোক অন্তরে আসে নাই, পাইকারি বাজারের লোক আসবো ওই পাশ দিয়ে আড়তের, হ্যাঁ ওই পাশ দিয়ে আড়তের জায়গা, ওই আড়ত দ্বারা আসলেই এটা মানে খুচরা, আর ওই পাশে যেটা দক্ষিণ পাশে ওইটা আড়ত।
আর এখন বাজারের পরিস্থিতি কি, বা দরদাম কেমন চলতেছে?
এখন দরদাম একবারে কম। হ্যাঁ, নতুন বাজার হিসাবে আমরা সবাই মানে এই অল্প, মানে এটা লাভ বলে না, এটা আমাকে মাত্র দোকান, হ্যাঁ দোকান খরচের টাকাটা যাতে উঠে সেই অনুযায়ী আমরা মাছ বিক্রি করতেছি।
মানে সীমিত লাভে।
আমরা কোনো ওই লাভের আশায় না, আমরা এই যাতে এই বাজারটা রানিং হয়, যাতে চালু হয়, সেই চিন্তা ভাবনা আমাদের সবার সবার ভিতরে।
দর্শক, এই বাজারটি কিন্তু নতুন, কিন্তু পর্যায়ক্রমে আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু দিনের পর দিন বড় হবে। আর তাছাড়া এই পাশে যে হিউজ পরিমাণ জায়গা দেখা যাচ্ছে, এটাও কিন্তু আস্তে আস্তে আহ, ভরে যাবে। আর বেশ আহ, কিছুদিন হ- হয়তো লাগবে, তারপর দেখা গেছে পুরো বাজারটা একেবারে জমজমাট আহ, সৃষ্টি হয়ে যাবে। তাছাড়া এই বাজারটি কিন্তু নতুন, আমরা আপনাদেরকে আরো ঘুরে ঘুরে আহ, দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ইলিশ এটা ছয়শো পঞ্চাশ টাকা কেজি, এটা একটু বড় সাইজ, এটা সাতশো পঞ্চাশ, তিনটা এক কেজি।
আর এখন তো যেহেতু আহ, আড়তটা একদম নতুন, আহ, এখনো পুরোপুরি ভাবে শুরু হয় নাই, তো কেমন আশা করতেছেন এখানে?
অ্যাকচুয়ালি আমাদের বাজার অনেক পুরাতন, বিগত আওয়ামী লীগ সরকারের সময় বন্ধ ছিল। এখন আল্লাহ হুকুম হয়েছে আমরা বাজার খুলে কেন আসছি। বর্তমানে এখন আমাদের নতুন বাজার, কিন্তু বাজার কিন্তু পুরাতন, মার্কেট নতুন। এখন সমস্ত বাইকার আসলে আস্তে আস্তে আরো মাছ উৎপন্ন বেশি হবে, বেচে কিন্তু বেশি হবে।
আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, আমার সঙ্গে থাকুন। দর্শক, আমরা একটা শু- শুটকি মাছের দোকানে চলে আসলাম। আসলে কি কি দামে বিক্রি করে এবং এখানে কয় ধরনের আইটেম আছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা কথা বলবো দোকানের ভাইয়ের সাথে।
ওয়ালাইকুম সালাম।
আইটেম আছে আপনার কাছে?
এখানে আপনার আইটেম আছে প্রায় আশি সত্তরটার মতো।
দুই চারটা আইটেম আমাদেরকে বলবেন?
অবশ্যই।
ওই একটা ওটা কি আইটেম?
এটা হচ্ছে লইটা মাছ, এটা টাকি মাছ, এটা হচ্ছে চাপিলা, এটা চান্দা, এটা হচ্ছে বাঁশপাতা, এটা হচ্ছে চেলা মাছ, এটা কাসকি মাছ, এটা মলা,
এখানে আছে আপনার লোনা ইলিশ চাপা শুটকি।
নোনা ইলিশ, চাপা শুটকি।
লোনা লোনা ইলিশ কেমন দাম?
নোনা ইলিশ আপনার ছয়শো টাকা কেজি, আটশো টাকা কেজি।
কেজি হিসেবে বিক্রি করেন না পিস হিসেবে?
পিস হিসাবে বিক্রি করে।
পিস কত করে বিক্রি করেন?
পিস আপনার দুশো আছে, আড়াইশো আছে, ছয়শো আছে, ছোট বড় এক একটা এক এক দাম।
ছোট বড় এক একটা তো কেমন বিক্রি হয়?
আলহামদুলিল্লাহ ভালোই হয়।
দর্শক, আমরা একটু জানার চেষ্টা করলাম।
দর্শক, একমাত্র শুধু আপনাদেরকে দেখানোর জন্য আমার এই ভিডিওটা করা। এই বাজারে কিন্তু সস্তায় মাছ পাওয়া যায়, যেহেতু বাজারটা একদম নতুন, এরা প্রতিযোগিতা করে এই মাছ বিক্রি করতেছে একদম সস্তায়। প্রত্যেকটা মাছই সস্তা, যেমন ইলিশ মাছ আছে ছয়শো পঞ্চাশ টাকা কেজি, তো অন্যান্য মাছ এরকম সস্তা। আপনারা যদি পরিদর্শনের ইচ্ছা থাকে তাহলে এই বাজার আসতে পারেন, পাশাপাশি নিতে পারেন এই মাছ বাজার থেকে মাছ। তবে একটা কথা কি, আমি কিন্তু প্রচারের জন্য, অনলি প্রচারের জন্য, বাজারটা যেন প্রচার হয় তার জন্য কিন্তু আমার ভিডিওটা করা। আপনারা দয়া করে অন্য কোনো মাইন্ডে নেবেন না। আর তাছাড়া একটা ব্যাপার হলো যে আপনি এনে সহজলভ্যে আসতে পারবেন। বাজারটা রেলগেট থেকে, জয়দেবপুর রেলগেট থেকে ঠিক একটু উত্তর দিকে, এখানে কাঁচা বাজারের পাশেই কিন্তু মাছ বাজার। দর্শক, আসলে মাছ বাজার নিয়ে যদিও এর আগে ভিডিও আমার করা হয়নি, তারপর আমি অ্যাড্রেসটা দেওয়ার জন্য আপনাদেরকে আজকে কিন্তু এই ভিডিওটা আমার করা। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পরবর্তীতে যেন এই ধরনের ভিডিও সবার আগে পেতে পারেন। তবে দেখা হবে অন্য কোনো নতুন কোনো ভিডিও নিয়ে।